নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত থেকে একটা গল্প বলে শোনাব। আপনারা মনে শ্রদ্ধা রেখে অবশ্যই এই গল্পটা শুনবেন, ভীষণ ভালো লাগবে। মহাভারতের গল্প তো আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর কাজে আসবে। যাই হোক, আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা আপনাদের শোনাবো সেটা হলো উপপ্লব্য নগরে সঞ্জয় এবং যুধিষ্ঠিরের কথোপকথন। বৈশম্পায়ন বললেন, রাজা ধৃতরাষ্ট্রের কথায় সঞ্জয় পাণ্ডবদের সঙ্গে সাক্ষাৎ করতে উপপ্লব নগরে এলেন। সেখানে তিনি প্রথমে কুন্তিনন্দন রাজা যুধিষ্ঠিরকে প্রণাম করলেন। তারপর প্রসন্ন বদনে বললেন, রাজন, অত্যন্ত সৌভাগ্যের কথা যে আজ আপনাদের সকলকে কুশলে দেখা গেল। অম্বিকানন্দন ধৃতরাষ্ট্র আপনার কুশল জিজ্ঞাসা করেছেন। ভীম, অর্জুন, নকুল, সহদেব সকলে কুশলে আছেন তো? সত্যব্রত ধারিণী বীর পত্নী রাজকুমারী দ্রৌপদী প্রসন্ন আছেন তো? রাজা যুধিষ্ঠির বললেন, সঞ্জয়, তোমাকে স্বাগত জানাই। তোমার সাক্ষাৎ লাভ করে আমরা অত্যন্ত প্রসন্ন হয়েছি। আমি ভাতৃগণ সহ কুশলে আছি। আমাদের পিতামহ ভীষ্ম কুশলে আছেন তো? আমাদের উপর তাঁর স্নেহের পূর্বের মতো বজায় আছে তো? পুত্রগণ সহ রাজা ধৃতরাষ্ট্র এবং মহা মহারাজ বাল্মীক কুশলে আছেন তো? সোমদত্ত, ভূরিশ্রবা, রাজা শল্য, সপুত্র দ্রোণাচার্য এবং কৃপাচার্য, এই সকল প্রধান ধনুর্ধরও ভালো আছেন তো? ভরতবংশের বৃদ্ধ বৃদ্ধা নারী মাতাগণ, এদের কোনো কষ্ট নেই তো? যাঁরা রন্ধন কার্য করেন, গৃহ কাজ করেন, তাঁরা, তাদের পুত্র কন্যা ভ্রাতা ভগ্নী ভাগিনীয় সকলে স্বচ্ছন্দভাবে আছেন তো? রাজা দুর্যোধন পূর্বের মতোই ব্রাহ্মণদেরকে যথাোচিত ব্যবহার করেন তো? আমি তাদের যে বৃত্তি প্রদান করেছিলাম তা তিনি ফিরিয়ে নেননি তো? কৌরব প্রজাগণ কখনো একত্রিত হয়ে ধৃতরাষ্ট্র এবং দুর্যোধনকে আমাকে রাজ্য ভাগ দেওয়ার কথা বলেন কি? রাজ্যের ডাকাত ও লুটেরা দেখে কখনো কি তাদের অর্জুনের কথা মনে পড়ে? কেননা অর্জুন একাই একই সঙ্গে একষট্টিটি বাণ চালাতে সক্ষম। ভীমও যখন গদা হাতে করেন শত্রু ভয়ে কম্পিত হয়। তাঁরা কি সেই পরাক্রমশালী ভীমকে স্মরণ করেন? মহাবলী এবং অতুল পরাক্রমশালী নকুল ও সহদেবকে তাঁরা ভুলে যাননি তো?
মন্দবুদ্ধি দুর্যোধনাদি যখন দুর্বুদ্ধিবশত ঘোষযাত্রার জন্য বনে গিয়ে যুদ্ধে পরাজিত হয়ে শত্রুদের হাতে বন্দী হন, সেই সময় ভীম ও অর্জুনই তাঁদের রক্ষা করেন। এ কথা তাঁর স্মরণে আছে কি না? সঞ্জয়, আমার তো মনে হয় সম্পূর্ণরূপে পরাজিত না হওয়া পর্যন্ত শুধুমাত্র একবারের উপকারের দ্বারা দুর্যোধনের মতি ফেরানো যাবে না। সঞ্জয় বললেন, পাণ্ডুনন্দন, আপনি ঠিক কথাই বলেছেন। আপনি যাদের কথা বললেন তাঁরা সকলেই সানন্দে আছেন। দুর্যোধন তো শত্রুদেরও দান করেন, সুতরাং ব্রাহ্মণদের বৃত্তি তিনি কেন ফিরিয়ে নেবেন? ধৃতরাষ্ট্র তাঁর পুত্রদের আপনার প্রতি বিদ্বেষ পোষণ করতে বারণ করেন। তাঁরা আপনাদের প্রতি যে ব্যবহার করেন তা শুনে তিনি মনে মনে কষ্ট পান, কেননা তিনি আগত ব্রাহ্মণদের কাছে শুনে থাকেন যে মিত্রদ্রোহ সব থেকে বড় পাপ। যুদ্ধের কথা হলে ধৃতরাষ্ট্র বীর বীরাঙ্গনী অর্জুন, গদাধারী ভীম এবং রণবীর নকুল সহদেবের কথা সর্বদা চিন্তা করেন। অজাতশত্রু, এখন আপনি এমন কোনো পথ প্রদর্শন করুন যাতে কৌরব, পাণ্ডব এবং সৃঞ্জয় বংশের সকলে সুখে থাকে। এখানে যে রাজারা উপস্থিত তাদের সংবাদ দিন, আপনার পুত্র ও মন্ত্রীদের সঙ্গে রাখুন। তারপর আপনার জ্যেষ্ঠ তাত যে বার্তা বার্তা পাঠিয়েছেন তা শুনুন। যুধিষ্ঠির বললেন, সঞ্জয়, এখানে ভগবান শ্রীকৃষ্ণ, সাত্যকী এবং রাজা বিরাট উপস্থিত। পাণ্ডব ও সৃঞ্জয় সবাই আছেন। এখন ধৃতরাষ্ট্রর সংবাদ বলুন। সঞ্জয় বললেন, রাজা ধৃতরাষ্ট্র শান্তি চান, যুদ্ধ নয়। তিনি অত্যন্ত উতলা হয়ে রথ প্রস্তুত করে আমাকে এখানে পাঠিয়েছেন। আমার মনে হয় ভাই, পুত্র এবং কুটুম্ব সহ রাজা যুধিষ্ঠিরও এই কথা অনুমোদন করবেন। এতে পাণ্ডবদের মঙ্গল হবে। কুন্তি পুত্রগণ, আপনারা দিব্য শরীর, নম্রতা, সারল্য ও সব ধর্ম এবং উত্তম গুণসম্পন্ন। আপনাদের জন্মও উত্তম বংশে। আপনারা অত্যন্ত দয়ালু, দানশীল এবং স্বভাবতই শীলবান ও কর্মের পরিণাম সম্পর্কে অবহিত। আপনাদের হৃদয় সত্যগুণে পরিপূর্ণ, তাই আপনাদের দ্বারা কোনো অমর্যাদাকর কাজ হওয়া অসম্ভব। পরিষ্কার সাদা কাপড়ে কোনো দাগ পড়লে তা যেমন স্পষ্টভাবে চোখে পড়ে, তেমনি আপনাদের মধ্যে কোনো দোষ থাকলে তা গোপন থাকত না। যে কর্মের দ্বারা সকলের বিনাশ অবশ্যম্ভাবী, যা সর্বপ্রকারের পাপের জন্মদাতা এবং পরিণামে যা নরকগামী করে, এমনভাবে যুদ্ধের মতো ঘোর কর্মে কোনো বুদ্ধিমান ব্যক্তি প্রবৃত্ত হতে চায়?
সেখানে জয় পরাজয় দুই সমান। কুন্তির পুত্ররা কি করে অধম ব্যক্তিদের ন্যায় এরূপ কর্ম করতে উদ্যত হতে পারে, যারা ধর্ম বা অর্থ কোনোটি প্রদান করে না? এখানে ভগবান বাসুদেব আছেন, বয়োবৃদ্ধ পাঞ্চালরাজ দ্রুপদ আছেন। এদের আমি প্রণাম করে প্রসন্ন করতে চাই। আমি হাত জোড় করে আপনাদের শরণ নিচ্ছি। আমার আবেদনে সাড়া দিয়ে যাতে কৌরব ও সৃঞ্জয় বংশের কল্যাণ হয় তাই করুন। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন আমার প্রার্থনা নিশ্চয়ই ফেরাবেন না। আমি তো মনে করি চাইলে অর্জুন প্রাণও দিতে পারেন। এইসব ভেবেই আমি সন্ধির প্রস্তাব নিয়ে এসেছি। সন্ধিই শান্তির সর্বোত্তম উপায়। পিতামহ ভীষ্ম এবং রাজা ধৃতরাষ্ট্রেরও এই অভিমত। যুধিষ্ঠির বললেন, সঞ্জয়, তুমি এমন কি শুনেছ যাতে আমার যুদ্ধের ইচ্ছা আছে জেনে ভীত হচ্ছ? যুদ্ধ করার থেকে না করাই ভালো। সন্ধির প্রস্তাব পেলে কে যুদ্ধ করতে চাইবে? আমি মনে করি বিনা যুদ্ধে যদি সামান্য লাভ হয় তাতেই যথেষ্ট বলে মেনে নেওয়া উচিত। সঞ্জয়, তুমি জানো বনে আমরা কত কষ্ট সহ্য করেছি, তা সত্ত্বেও তোমার কথায় আমরা কৌরবদের অপরাধ ক্ষমা করাতে পারি। কৌরবরা আমাদের সঙ্গে আগে যে ব্যবহার করেছে এবং পাশা খেলার পরে আমরা ওদের ও সঙ্গে কিরূপ ব্যবহার করেছি তা তোমার অজানা নেই। এখনও সব কিছু তেমনই হতে পারে। তোমার কথা অনুযায়ী আমরা শান্তি অবলম্বন করব, কিন্তু তা তখনই সম্ভব যখন ইন্দ্রপ্রস্থ আমার রাজ্য থাকবে এবং দুর্যোধন এই কথা মেনে ওই রাজ্য আমাদের ফেরত দেবে। সঞ্জয় বললেন, পাণ্ডুনন্দন, আপনার প্রতিটি কাজ ধর্মযুক্ত, একথা লোকপ্রসিদ্ধ এবং তা দিবালোকের মতো স্পষ্ট। এই জীবনে অনিত্য হলেও কীর্তি দ্বারা মহাযশ প্রাপ্তি হতে পারে। এই কথা ভেবে আপনি আপনার কৃষি কীর্তি নাশ করবেন না। হে অজাতশত্রু, যদি কৌরবরা যুদ্ধ বিনা আপনাদের রাজ্যভোগ দিতে না চায়, তাহলে আমি যুদ্ধ করে সমস্ত রাজ্য পাওয়ার বদলে অন্ধক এবং বৃষ্ণি বংশীয় রাজাদের রাজ্যে ভিক্ষা করে জীবন নির্বাহ করা ভালো বলে মনে করি। মানুষের জীবন খুবই অল্প সময়ের, তা সর্বদাই ক্ষয়িষ্ণু, দুঃখময় ও চঞ্চল। অতএব হে পাণ্ডব, এই জীবন সংহার আপনার যশের অনুকূল নয়। আপনি যুদ্ধরূপ পাপে প্রবৃত্ত হবেন না। ইহ জগতে ধনের তৃষ্ণা বন্ধন প্রদানকারী, তাতে আবদ্ধ হলে ধর্মে বাধা আসে। যিনি ধর্মের অঙ্গীকার করেন তিনি জ্ঞানী। ভোগাকাঙ্ক্ষী ব্যক্তি অর্থসিদ্ধির দ্বারা ভ্রষ্ট হয়ে যায়। যারা ব্রহ্মচর্য এবং ধর্মাচরণ পরিত্যাগ করে অধর্মে প্রবৃত্ত হয়, আর যারা মূর্খতাবশত পরলোকে অবিশ্বাস করে, সেই সব অজ্ঞানী মৃত্যুর পর অত্যন্ত কষ্ট ভোগ করে। পরলোকে গমন করলেও নিজের কৃত পুণ্য পাপ রূপী কর্মগুলি নষ্ট হয় না। প্রথমে পাপ পুণ্য মানুষের অনুগমন করে, তারপর মানুষকেই তার পিছনে চলতে হয়।
শরীর থাকতেই যে কোনো সৎকর্ম করা সম্ভব, মৃত্যুর পর আর কিছুই করা সম্ভব নয়। আপনি পরলোকে সুখ পাওয়ার মতো অনেক পুণ্য কর্ম করেছেন, সৎ পুরুষরা যার প্রশংসা করে থাকেন। এরপর যদি আপনাদের আবার যুদ্ধরূপ পাপ কর্ম করতে হয়, তার থেকে চিরকালের মতো আপনারা বনে বাস করুন, তাই ভালো। বনবাসে দুঃখ হলেও ধর্ম আছে। কুন্তিনন্দন, আপনার বুদ্ধি কখনো অধর্মে নিযুক্ত হয় না। আপনি ক্রোধবশতও যে কখনো পাপকর্ম করেছেন তা বলা যায় না। তাহলে বলুন, কি জন্য আপনি আপনার বিবেচনা বিরুদ্ধ কাজ করতে চাইছেন? যুধিষ্ঠির বললেন, সঞ্জয়, সব কর্মের মধ্যে ধর্মই যে শ্রেষ্ঠ, তোমার এ কথা ঠিক ঠিক, কিন্তু আমি যা করতে চাইছি তা ধর্ম না অধর্ম প্রথমে তা বিচার করো, তারপর আমার নিন্দা করবে। কোথাও অধর্মের কোথাও অধর্মেই ধর্মের বেশ ধারণ করে, কোথাও সম্পূর্ণ ধর্মই অধর্মরূপে পতিত হয়, আবার কোথাও ধর্ম নিজ স্বরূপেই অবস্থান করে। বিদ্বান ব্যক্তিরা নিজ বুদ্ধির দ্বারা তার পরীক্ষা করেন। এক বর্ণের কাছে যা ধর্ম, অপর বর্ণের কাছে অধর্ম। এইভাবে যদিও ধর্ম এবং অধর্ম নিত্যই বিরাজমান, আপৎকালে তার একটু আধটু পরিবর্তন হয়ে থাকে। যে ধর্ম যার কাছে প্রধান বলা হয়, তাই তার কাছে প্রমাণভূত। অন্যের দ্বারা আপৎকালেই তা ব্যবহৃত হতে পারে। জীবিকার্জন সর্বতোভাবে নষ্ট হলে যে বৃত্তির আশ্রয় গ্রহণ করলে জীবন রক্ষা এবং সৎকর্ম অনুষ্ঠিত হতে পারে, তারই আশ্রয় নেওয়া উচিত। যে ব্যক্তি আপৎকাল না হলেও সেই সময়ের ধর্ম পালন করে এবং যে ব্যক্তি আপদগ্রস্ত হয়েও সেই অনুযায়ী জীবিকা নির্বাহ করে না, তারা উভয়ই নিন্দার পাত্র। জীবিকার মুখ্য সাধন না হলেও ব্রাহ্মণরা যাতে বিনাশপ্রাপ্ত না হয়, তাই বিধাতা অন্য বর্ণের বৃত্তি থেকে জীবিকা চালিয়ে ব্রাহ্মণদের জন্য প্রায়শ্চিত্তের বিধান দিয়েছেন। এই ব্যবস্থা অনুযায়ী যদি তুমি আমাকে বিপরীত আচরণ করতে দেখো, তাহলে অবশ্যই নিন্দা করবে। মনীষী ব্যক্তিরা সত্যাদি বন্ধন থেকে মুক্ত হবার জন্য সন্ন্যাস গ্রহণ করে সৎ ব্যক্তিদের কাছে ভিক্ষা গ্রহণ করে জীবিকা নির্বাহ করেন। শাস্ত্রে তাঁদের ক্ষেত্রে এরূপ বিধান দেওয়া হয়েছে। কিন্তু যিনি ব্রাহ্মণ নন, ব্রহ্মবিদ্যায় যার নিষ্ঠা নেই, তাঁদের জন্য নিজ ধর্ম পালনই উত্তম বলে মানা হয়। আমার পিতৃপিতামহ এবং তাঁদের পূর্বপুরুষরা যে পথ মেনে এসেছেন এবং যজ্ঞের দ্বারা তারা যা যা কর্ম করেছেন, আমিও সেই পথ এবং কর্ম মানি, তার বেশি নয়। অতএব আমি নাস্তিক নই সঞ্জয়। ইহ জগতে যত ধন আছে, দেবতা, প্রজাপতি এবং ব্রহ্মলোকেও যে বৈভব আছে, তা আমি যদি পাই, তাও আমি সেগুলি অধর্ম দ্বারা নিতে চাই না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, ইনি সমস্ত ধর্মের জ্ঞাতা, কুশল, নীতিজ্ঞ, ব্রাহ্মণ ভক্ত এবং মনীষী। তিনি বলবান রাজাদের এবং ভোজ বংশকে শাসন করেন। আমি যদি সন্ধি পরিত্যাগ করি অথবা যুদ্ধ করে নিজের ধর্ম নষ্ট হয়ে নিন্দাপ্রাপ্ত হই, তাহলে ভগবান বাসুদেব এই বিষয়ে তার বিবেচনা জানান। কারণ তিনি এই দুই পক্ষের হিতাকাঙ্ক্ষী। তিনি প্রত্যেক কর্মের পরিণাম জানেন। এর থেকে শ্রেষ্ঠ কেউ নেই। ইনি আমাদের সবথেকে প্রিয়। আমরা কখনো এর কথা অমান্য করতে পারি না। নমস্কার। কেমন শুনলেন আজ বলুন? কত সুন্দর বলুন তো, শুনলে যেন শুনতেই মনে হয়। যাই হোক, অনেক বড় হয়ে গেল এটা, আর আপনাদের বিরক্ত করব না। ভালো থাকবেন আর নিয়মিত আমার এই মহাভারত পাঠগুলো শুনবেন। নমস্কার।